বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এখানে তিনটা বাচ্চা আছে, একটা কেটিএম টেডির বাচ্চা, একটা সাকি টেডি দশ নম্বরের বাচ্চা, আর একটা হচ্ছে হোয়াইট গোল্ডেন, অনেকে হোয়াইট কমান্ডো বলেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, যারা ফ্লাইং করাইতে চান প্রথমেই একটা অফার দিচ্ছি, এই তিন পিস বাচ্চা মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলে আপনারা এই তিন পিস বাচ্চা নিতে পারেন। মাঝখানেরটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর, ডাইন সাইডেরটা কালো বাচ্চাটা হচ্ছে কেটিএম টেডির বাচ্চা, আর বাম সাইডেরটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা। এই তিন পিস বাচ্চা একত্রে নেবেন মাত্র দুই হাজার, কোনো দামাদামির অপশন নাই ভাই। এই দামের মধ্যে কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না একদম। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিউয়ার্স গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন যার কাছ থেকেই নেন, আর আমার কাছ থেকে নেবেন যদি ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। আর ভিউয়ার্স অবশ্যই যারা এখনও হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, আজকে ভালো মানের কবুতর একদম রিজনেবল প্রাইজে দেবো, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন করবেন ভিউয়ার্স, মেসেজ না করে ডাইরেক্ট ফোন দিবেন। ভিউয়ার্স এখানে আছে পাকিস্তানি রামপুরি বেবি। ভিউয়ার্স এই পাকিস্তানি রামপুরি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ কবুতর, পাকিস্তানি রামপুরি বেবি। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি। আপনাদের কারো যদি এই রামপুরি বেবিটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন। আর এটা দাম পড়বে একদম দু হাজার টাকা, অনলি দু হাজার টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স নিরানব্বই এবং একশো নম্বর ট্যাগ, আপনাদের কারো যদি এই পাকিস্তানি রামপুরি বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেবেন না ভাই, আমার ঠিকানা খুলনা ক্যান্টনমেন্ট, ঠিক আছে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নেবেন, এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। কারো যদি এরকম মনে হয় যে টাকা দেওয়ার পরে নাম্বারটা বন্ধ হয়ে যেতে পারে, চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে, দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে। যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেবেন না। এটা হচ্ছে পাকিস্তানের রামপুরি কবুতর, দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি, এটা এক নম্বর হচ্ছে এগারো এবং বারো নম্বর ট্যাগ। ভিউয়ার্স দেখেন এই সমস্ত বাচ্চা তিন হাজার চার হাজার টাকা বিক্রি হয় ভাই, আমার কাছে পাবেন মাত্র ষোলোশো টাকায়। দেখেন ভিউয়ার্স মিয়ানাজির সালারা টেডি বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়ায় ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, এগারো এবং বারো নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স, এই মিয়ানাজির সালারা টেডি বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। মার্শাল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালার দেখেন ভাই। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন ভাই। এত সুন্দর বাচ্চা মাত্র ষোলোশো টাকায়। কারো যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন, এগারো এবং বারো নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি বেবি। আপনাদের কারো যদি এই কেটিএম টেডি বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বাম সাইডেরটা নর, ডান সাইডেরটা মাদি। আপনাদের কারো যদি পছন্দ হয় ডাইরেক্ট ফোন দিবেন ভাই, মেসেজ করবেন না, ডাইরেক্ট ফোন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই কেটিএম টেডি বেবি পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে, ফ্লাই গ্যারান্টি সহকারে নেবেন আমার কাছ থেকে। ইন্ডিয়ার হাওড়া, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, বেলডাঙ্গা, বহরমপুর সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। একদম ষোলোশো টাকা ভাই, অনলি ষোলোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন মাশাল্লাহ, এই বেবি পেয়ারটা একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ওমান টেডি বেবি দেখেন মাশাল্লাহ অসাধারণ কবুতর, তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। দেখেন মাশাল্লাহ, দেখেন কবুতরগুলো দেখবেন, কোয়ালিটিগুলো দেখবেন, কালারগুলো দেখবেন। ওমান টেডি বেবি কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর ট্যাগ, মাত্র ষোলোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পাকিস্তানি ওমান টেডি কবুতর, ওমান টেডি কবুতর আপনাদের, সরি পাকিস্তানি না, ওমান টেডি কবুতর। কারো যদি ওমান টেডি এই বেবি বিয়ারটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। দেখছেন না ভিউয়ার্স, ভাই আমার কাছ থেকে নেবেন ভাই, এত কম দামে এত সুন্দর সুন্দর কবুতর আমি দেই, আপনারা ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দেবেন ভাই, সাপোর্ট দেবেন। ভবিষ্যতে আরও কম রেঞ্জে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। ওমান টেডি বেবি পেয়ার মাত্র ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এই আর জোড়া দেখেন, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। ভিউয়ার্স, এই কেটিএম টেডি বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এটা ভিউয়ার্স সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, ডাইন সাইডেরটা নর। ভিউয়ার্স, এই কেটিএম টেডি বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন ডাইরেক্ট ফোন দিবেন ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন, সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ ফ্লাইং গ্যারান্টি সহকারে আপনারা নেবেন। ফ্লাই না করলে যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি সহকারে নিয়েন। অনেক সুন্দর কবুতর, আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একটা একজোড়া হোয়াইট গোল্ডেন রানিং বেবি। এই হোয়াইট গোল্ডেন বেবি পেয়ারটা দেখেন, বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর, আপনারা দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। আর এদের ট্যাগ নাম্বার হচ্ছে সাতানব্বই এবং আটানব্বই। ভিউয়ার্স ভিউয়ার্স আমি তিন চার দিন আগে একজোড়া বাচ্চা দেখাইছিলাম, হোয়াইট গোল্ডেনের বাচ্চা, প্রায় দশ এগারো জন নেয়ার জন্য ফোন দিছিলেন। একদম সেম ব্লাডের একজোড়া কবুতর। দেখেন ভিউয়ার্স, চোখটা এত পরিমাণে লাল, ক্যামেরার সামনে আনা লাগতেছে না, দেখেন আপনারা মনোযোগ সহকারে দেখবেন, চোখটা এত পরিমাণে লাল ভিউয়ার্স, একদম প্রিন্স কামাগার থেকেও লাল। এই হোয়াইট গোল্ডেন এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। কেউ দামাদামি করলে দেবো না ভিউয়ার্স। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, আপনারা যে কোনো ভাই নিতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, এই এটা আপনারা যারা ফ্লাইংয়ের জন্য নেবেন ইনশাল্লাহ অনেক ভালো ফ্লাই করবে। আপনারা দেখেন ভিউয়ার্স, কেউ যদি প্যারেন্টসের জন্য নিতে চান ইনশাল্লাহ প্যারেন্টসের জন্য নিতে পারবেন। আর অবশ্যই যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ লফট করবেন। এই পাকিস্তানি কবুতরের লফট করলে কোনো লস নাই ভিউয়ার্স, আমি হাতে কলমে লিখে দিতে পারি ইনশাল্লাহ কোনো লস নেই। পাকিস্তানি কবুতর পুষলে কোনো লস নাই। আপনারা যারা পায়রা কবুতর পোষেন, একটা পায়রা কবুতরে যে খাবার খায় তার থেকেও কম খাবার খায় একটা পাকিস্তানি গিরিবাজ কবুতরে। আর এগুলো ভালো চাহিদা মার্কেটে, আপনারা জানেন অনেক ভালো চাহিদা, এগুলোর চাহিদা ইনশাল্লাহ থাকবে। কারো কেউ যদি আপনারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ লফট করবেন, ডাইরেক্ট আমাকে ফোন দিবেন। ওষুধপত্র সম্পর্কে জানেন আমাকে ফোন দিবেন। যত রকম হেল্পের দরকার ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী, আমার যতটুকু এলমে আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো নিঃস্বার্থভাবে। ভিউয়ার্স, একজোড়া সাকিব আলারের কবুতর, আপনারা নিঃসন্দেহে সাকিব আলারের কবুতরটা নিতে পারেন। একাশি এবং বিরাশি নাম্বার ট্যাগ, আপনারা যারা নেবেন অবশ্যই ফোন দিবেন ভিউয়ার্স। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এগুলো আল্লাহর রহমতে দশ এগারো প্লাস ফ্লাইং করবে। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করলে দেবো না ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নেবেন। আর একটা বিষয় ভিউয়ার্স, কেউ খালি খালি ফোন দিবেন না। যদি কেউ ওষুধপত্র সম্পর্কে না জানেন তাইলে ফোন দিয়েন, সমস্যা নাই, কিন্তু কেউ খালি খালি ফোন দিয়েন না ভাই, ঠিক আছে? আর ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে যাদের ভালো লাগবে আপনারা তারাই নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারগুলো কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা ডাইরেক্ট ফোন দেবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া স্কুল ওয়ালা গোল্ডেন, আপনারা নিঃসন্দেহে স্কুল ওয়ালা গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। মাদিটার পেটে ডিম আছে ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নিতে পারবেন। মাত্র মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স। স্কুলওয়ালা গোল্ডেন মাত্র তিন হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নেবেন ইনশাল্লাহ যে কেউ চাইলে নিতে পারবেন। আর ইন্ডিয়ান ভাইরা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স। আপনাদের বর্ডার চার্জ আলাদা, এটা ডেলিভারি ম্যানের কাছে মালটা হাতে পাবেন, তারপরে ডেলিভারি চার্জ দিবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কারো যদি আপনাদের ভালো লাগে আপনারা নিঃসন্দেহে এই স্কুলওয়ালা গোল্ডেন পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নেবেন পাকিস্তানি স্কুলওয়ালা গোল্ডেন। আপনারা স্কুলওয়ালা গোল্ডেন বলে নেটে সার্চ দেবেন, নেটে সার্চ দিয়ে যদি কালারের সাথে কোয়ালিটির সাথে চোখের সাথে যদি না মেলে নেওয়ার দরকার নাই ভাই। হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর কিনবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র তিন হাজার টাকায় রানিং পেয়ার। মাদির পেটে ডিম আছে, ইনশাল্লাহ আজকে ডিমটা দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, মাদির লেজ ভেঙে আছে। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া সাকি টেডি কবুতর, এটা হচ্ছে Psaki teddy forty one running pair. এই সাকি টেডি ফোরটি ওয়ান রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, এই সাকি টেডি ফোরটি ওয়ান এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভাই। চার হাজার টাকা হলে এই সাকি টেডি এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, রানিং কবুতর, কোনো দামাদামি করলে চলবে না, একদম চার হাজার টাকা হলে নেবেন। দেখেন ভিউয়ার্স, সামনেরটা মাদি, ডাইন সাইডেরটা নর, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর কবুতর। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ গরমে সারাদিন ফ্লাইং করবে ভাই। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা নেবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আপনাদের যাদের পছন্দ হবে ভাই আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ইনশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ সারাদিন ফ্লাইং করবে। দেখেন, দেখছেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ইনশাল্লাহ ভিউয়ার্স, এগুলো আপনারা যারা নেবেন ইনশাল্লাহ ভালো ফ্লাইং করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ার হাওড়া, কলকাতা, শিয়ালদা, বনগাঁ, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর সমস্ত জায়গায় ইনশাল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ মাল হাতে পাবেন, তারপরে ডেলিভারি চার্জ দেবেন ভিউয়ার্স। আগে শুধু পায়রার দাম পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মাল ডেলিভারি হবে। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, আপনারা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি গোল্ডেন কবুতর, আপনারা এই পাকিস্তানি এই গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি, আপনারা যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখছেন নি ভিউয়ার্স, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। ভিউয়ার্স, আপনারা যারা গোলাপি চোখের কবুতর খোঁজেন ইনশাল্লাহ নিতে পারবেন, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর ট্যাগ। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, ইনশাল্লাহ অনেক ভালো ভালো কবুতর আজকে দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দিতে পারবো না, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। পাকিস্তানি গোল্ডেন কবুতর মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, আপনারা দেখেন একজোড়া কাগজি কবুতর। যারা স্টুডেন্ট মানুষ আছেন, অল্প টাকার মধ্যে কবুতর উড়বেন, তারা এই কাগজি পেয়ারটা নিতে পারেন। এটা মাত্র আঠারোশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, দেখতেও অসাধারণ কবুতর, এর চোখটাই কালো আর সমস্ত বডি সাদা। দেখেন ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম আঠারোশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারবেন। আরেকটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেবেন না ভাইয়া। যদি টাকা দিতে ভয় পান ফোন দেবেন না, একদম আঠারোশো টাকা নিঃসন্দেহে নিয়ে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, এটা একজোড়া হচ্ছে পাকিস্তানি লাল পায়রি কবুতর। মাদিটা ডিমে আছে, ডিমের বয়স আজকে দুই দিন। আপনাদের কারো যদি এই পাকিস্তানি লাল পায়রি কবুতর পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে এই পাকিস্তানি লাল পায়রি পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ভাই। রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো, পাকিস্তানি লাল পায়রি কবুতর। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, কোনো দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আট নয় প্লাস ফ্লাইং করবে। আপনারা যাদের যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি লাল পায়রি কবুতর, আপনারা যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি কবুতর। আপনাদের কারো যদি এই কেটিএম টেডি পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রানিং পেয়ার, আপনাদের কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। দেখেন viewers, K T M teddy running pair ভাই, দেখছেন মাত্র গত ভিডিওতে আমি আট হাজার টাকা দাম চাইছিলাম, এই ভিডিওতে পাঁচশো টাকা কমাই দিলাম ভাই, পাঁচশো টাকা, ঠিক আছে। এই সামনে বাম সাইডেরটা মাদি, ডাইন সাইডেরটা নর, আপনারা স্পষ্ট দেখেন এদের এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, মাশাআল্লাহ ভাই অসাধারণ কবুতর। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, দেখছেন ভিউয়ার্স, ইনপুট ব্লাড লাইনের কবুতর। আপনারা যারা এই ইনপুট ব্লাড লাইনের এই কবুতর পেয়ারটা যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। দেখেন ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কবুতর পাকিস্তানি কামাগার। এই কামাগার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা ভাই। তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অসাধারণ কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ। এটার দাম কোনো দামাদামি করবেন না ভাই, একদম তিন হাজার টাকা হলে এই পাকিস্তানি কামাগার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পাকিস্তানি কামাগার কবুতর, একদম তিন হাজার টাকা ভিউয়ার্স। দেখেন মাশাল্লাহ, আপনাদের যাদের পছন্দ হবে ডাইরেক্ট ফোন দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আট নয় প্লাস ফ্লাইং করবে, আট নয় প্লাস ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারেন। দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন একদম ব্যান্ড হয়ে দাঁড়ায় ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়ায়। দেখেন আপনারা ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল কবুতর, আপনারা নিঃসন্দেহে এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ অসাধারণ কবুতর, এটা হচ্ছে গলায় লাল কবুতর। আপনারা যারা এই গলায় লাল পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা, ডান সাইডেরটা নর, সামনেরটা নর, পিছনেরটা মাদি, মাদিটা ছয় পরে আছে ভিউয়ার্স। আপনারা যারা এই পেয়ারটা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ভাই। পঁয়ত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা যে কেউ চাইলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। রানিং বলতে মাদিটা ছয় পরে আছে, নটটা রানিং, ঠিক আছে। এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এদের যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে ভাই, এরা বাজি দেয় এবং ফ্লাইং করে, এবং নামার সময় বাজি দিতে দিতে নামে, ঠিক আছে। আপনারা যারা এই পেয়ারটা যাদের পছন্দ হবে আপনারা শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনেক ভালো মানের কবুতর, গলায় লাল কবুতর, আপনারা জানেন নাম করা কবুতর। এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই। পঁয়ত্রিশশো টাকা ভাই।